উনিশশো সালের জুন মাসের এই দিনে অর্থাৎ চব্বিশ তারিখে মুর্শিদাবাদে কাটরা মসজিদ গণহত্যা হয় সরকারি মতে ওই দাঙ্গায় উনত্রিশ জন মারা যান বলে ঘোষণা করা হয় কিন্তু ওয়াকি মহলের হিসাবে শতাধিক মানুষ মারা যান যারা মারা যান তারা সবাই মুসলমান ছিলেন বলেই অভিযোগ কেন এবং কি হয়েছিল সেদিন আশির দশকের গোড়ার দিকে কাটরা মসজিদ চত্বরে নামাজ সহ সব রকম ধর্মীয় কার্যকলাপ নিষিদ্ধ করা হয় আর তার প্রতিবাদে মুসলিম লীগ ঘোষণা করে মসজিদ চত্বরে নামাজ সহ সব রকম ধর্মীয় কার্যকলাপ নিষিদ্ধ করার সিদ্ধান্ত প্রত্যাহার না করলে তারা আগামী শুক্রবার অর্থাৎ উনিশশো সালের চব্বিশে জুন মসজিদ চত্বরে তারা জুমার নামাজ পড়বেন জুমার দিন আসলে হাজার হাজার মানুষ মসজিদ সম্মুখ হতে শুরু করে কিন্তু পরে প্রশাসনের অনুরোধে লোকজন বহরমপুরে স্কোয়ার ফিল্ডে নামাজ আদায় করেন ফেরার সময় পুলিশ তাদের কাশিমবাজারের দিক দিয়ে ফিরতে বলে প্রশাসনের অনুরোধ মেনে যখন লোকজন ফেরা শুরু করেন তখনই তাদের উপরে চড়াও হয় অস্ত্রধারী সন্ত্রাসীরা লাল সড়ক মোড়ে লাঠি বল্লম রামদা খাড়া হাসুয়া নিয়ে একদল সরকি জনতা ঘর ফেরতা মানুষদের আক্রমণ করে পোস্ট অফিস ও দোকান ঘরে আশ্রয় নেওয়া ভীত সন্ত্রস্ত মানুষকে টেনে বার করে খুন করা হয় কাশিমবাজারের নিমতলা এলাকায় সত্তর পঁচাত্তর জনের একটি দলকে আক্রমণ করে মারা হয় লাশগুলো কাটি গঙ্গায় ফেলে দেওয়া হয় হাতিনগরে নিমতলা থেকে একদল মানুষ হাতিনগর পার হয়ে জীবননগর নামক মুসলিম গ্রামের উদ্দেশ্যে রওনা দেয় পথে ওদের আক্রমণ করে কচু কাটা করা হয় নাকুরতলাতে প্রায় হাজার ডেড়েক মানুষ জমায়েত হয় যারা শেষ মুহূর্ত পর্যন্ত জানত না কাটরা মসজিদে নামাজ পড়ার বিষয়টি পরিবর্তিত হয়েছে এখানে পুলিশ বেশিরভাগ মানুষকে অন্যত্র নামাজের উদ্দেশ্যে পাঠিয়ে দিলে অল্প সংখ্যক মানুষের উপর পান্না নামক সিপিআইএম এর স্থানীয় সমাজ বিরোধী এবং ফরওয়ার্ড ব্লকের দিলীপ রবি ইত্যাদিরা যোগ দিয়ে গণহত্যা করে সর্বাপেক্ষা বৃহৎ ও পরিকল্পিত গণহত্যাটি হয় চব্বিশ তারিখ সন্ধ্যায় নশিপুর স্টেশনে ট্রেন থামিয়ে জিয়াগঞ্জ লালগোলা ভগবানগোলা যাওয়ার প্যাসেঞ্জাররা ঠাসাঠাসি করে তিনশো পঁয়ষট্টি আপ লালগোলা প্যাসেঞ্জার উঠে পড়ে সন্ধ্যা ছটা দশে ট্রেনটি নসীপুর পৌঁছলে চেন ট্রেনে ট্রেনটি থামানো হয় এরপর প্রায় একশো থেকে দেড়শো সশস্ত্র হিন্দুত্ববাদীরা ট্রেনের শেষ তিনটি কামরায় ঝাঁপিয়ে পড়ে এলোপাথারি আক্রমণ করে এসিউসিআই করা জনৈক হিন্দু মহিলা রক্তাক্ত অবস্থায় প্রচুর মানুষকে বাঁচান এখানেও প্রাণ ভয়ে লুকিয়ে থাকা মানুষজনকে ডেকে রাতে ট্রাকে নিয়ে এসে মৃতদেহগুলি গায়েব করা হয় নসিপুর পঞ্চায়েত ছিল ফরোয়ার্ড ব্লকের দখলে এলাকায় বামফ্রন্ট ছাড়া আর কারো প্রভাব ছিল না সেই সময় বিধানসভায় প্রচুর হইচই হওয়ার পর জ্যোতি বসু সরকার একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন বসান যা ঠান্ডা করে চলে যায় আজ পর্যন্ত সেই কাটরা মসজিদ নিয়ে দেব কমিশনের রিপোর্ট প্রকাশ করেনি সরকার এ বিষয় নিয়ে বিভিন্ন সময়ে অনেক সমাজকর্মীরা দাবি দেওয়া তুললেও সরকার সেভাবে গুরুত্ব দেয় না কেন ওই গণহত্যার কমিশনের রিপোর্ট প্রকাশ হবে না সেটা প্রশ্নের বিষয় ওই ঘটনার একটি নিরপেক্ষ ও বিস্তারিত তদন্ত রিপোর্ট প্রকাশ করেছিল পিইউসিএল নামক মানবাধিকার সংগঠন তারা দেখিয়েছিল শাসক দল বিরোধী দল এবং পুলিশ প্রশাসনের মিলিত ষড়যন্ত্রে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল আমরা এই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলাম সমাজকর্মী তাইদুল ইসলামকে কি বললেন তিনি চলুন দেখে নেওয়া যাক উনিশশো সালের আজকের দিনে পশ্চিম বাংলার ইতিহাসে সাতচল্লিশ পরবর্তী সবচাইতে বড় জঘন্যতম সুপরিকল্পিত হত্যা সংঘটিত হয়েছিল মুর্শিদাবাদের বহরমপুরে কাটরা মসজিদকে কেন্দ্র করে মুসলিম লীগ নামক একটি রাজনৈতিক দল প্রশাসনের অনুমতি নিয়ে কাটরা মসজিদে শুক্রবারে নামাজ পড়ার কর্মসূচি হাতে নিয়েছিল কিন্তু প্রশাসন তৎকালীন রাজ্য সরকার শাসক দল সিপিআইএম এবং বিরোধী দল মূলত কংগ্রেস মিলিতভাবে ষড়যন্ত্র করে ঠান্ডা মাথায় সেই অভিযানের উপরে আক্রমণ নামিয়ে আনে একদিকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অন্যদিকে হিন্দু সন্ত্রাসীবাদীদের কাজে লাগিয়ে তার ফলে সরকারের হিসাব মতে জন মানুষ নিহত হন বেসরকারি মতে প্রায় শতাধিক বাইশ দিন কেটে গেলেও তৎকালে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটি শব্দও বলেননি এবং মুর্শিদাবাদেও যাননি ২২ দিন পরে উনি মুর্শিদাবাদে গিয়ে সার্কিট হাউসে বসেছিলেন ঘটনাস্থলে যাননি এবং একটি দেব কমিশন গঠন করেছিলেন দেব কমিশনের যিনি বিচারপতি তার মৃত্যুর পরে গঠন করা হয়েছিল মুখার্জি কমিশন সেই মুখার্জি কমিশনের রিপোর্ট আজও প্রকাশ হয়নি এই মুখার্জি কমিশনের রিপোর্ট প্রকাশ করার জন্য এবং কমিশনের সুপারিশ কার্যকরী করার জন্য নানানভাবে বিভিন্ন রাজনৈতিক দল সামাজিক সংগঠন মানবাধিকার কর্মী আন্দোলন করে গেছে দাবি করে গেছে কিন্তু আজ পর্যন্ত তার কোথাও কিছু হয়নি বর্তমান সরকার মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে পশ্চিমবাংলার মানুষ বিশেষ করে মুর্শিদাবাদের মানুষ আশা করেছিলেন যে এই মুখ্যমন্ত্রী হয়তো কাটরা মসজিদের মুখার্জি কমিশনের রিপোর্ট প্রকাশ করবেন এবং মুখার্জি কমিশনের সুপারিশ কার্যকরী করবেন দোষীদের শাস্তি দিবেন কিন্তু অত্যন্ত দুঃখের লজ্জার এবং হতাশার যে মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত কাট্টা মসজিদের হত্যাকাণ্ডকে নিয়ে একটি শব্দও কথা বলেননি এমনকি অনেক সংগঠন মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন তার দপ্তর এই চিঠির প্রাপ্তি স্বীকার করেননি আজও আমরা অত্যন্ত তীব্রভাবে দাবি জানাচ্ছি সরকারের কাছে যে মুখার্জি কমিশনের রিপোর্ট প্রকাশ করা হোক এবং মুখার্জি কমিশনের যে সুপারিশ সেটাকে কার্যকরী করা হোক তাহলেই মুর্শিদাবাদের মানুষ ন্যায় বিচার পাবেন এবং ওই সময় যারা নিহত হয়েছিলেন তাদের পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের পরিবার এবং ভুক্তভোগীরা ন্যায় বিচার কিছুটা হলেও পাবেন